আশা করি সবাই ভালো আছেন। নতুন সার্কুলার নিয়ে চলে আসলাম, বিশাল নিয়োগ। সহকারী শিক্ষক পদে 10,219 জন শূন্য পদে সার্কুলার দিয়েছে। তো এটার গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা বেসিক। তো এইটার বয়সসীমা 30 নভেম্বর 25 তারিখে প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে 21 থেকে 32 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতার মধ্যে 4-এর মধ্যে 2.25 এবং 5 স্কেলের মধ্যে 2.80 এর মধ্যে থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এদিকে আবেদন শুরু হবে 8 নভেম্বর 2025 এবং এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। তো আমরা আবেদন করতে পারবো dp.teletalk.com.bd-তে, এই ওয়েবসাইট থেকে। আবেদন করা খুব ইজি। আপনারা নিজেরাই নিজেদের ছবি এবং সিগনেচারটা 300 বাই 300 ছবি এবং 300 বাই 80 পিক্সেলে এই ছবি দুইটা কেটে নেবেন। ফটোপিয়া নামে একটা ওয়েবসাইট আছে, ওখানে গিয়ে আপনারা এটা কাটতে পারবেন খুব সহজেই। এছাড়াও ফটোশপ বা একটু ইউটিউবে দেখলেই পারবেন। আপনারা অযথা বিভিন্ন দোকানে গিয়ে ভিড় জমান, এটা আসলে কাম্য নয়। আপনারা এখন 2025 সালের মানুষ, আপনাদের তো একটু আপডেট হইতেই হবে, তাই না? তো যাই হোক, একটু বেশি বলে ফেলছি। তো ভালো থাকবেন সবাই। আগামীতে নতুন কোনো সার্কুলার নিয়ে হাজির হব এই বলে। আরও ব্যাপার আছে এখানে, বেশি কিছু বলছি না আসলে। ভালো থাকবেন সবাই, এই কামনা করে আজকের মধ্যে এখানেই। কোনো প্রয়োজন হলে, কোনো কিছু না বুঝলে, যে কোনো সমস্যা যদি আবেদন করতে চান, আমাকে জাস্ট নক করবেন, কমেন্ট করলে আমি এটা রিপ্লাই দিব এবং আপনার সাথে যোগাযোগ করব হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মাধ্যমে। আমি সবসময় অ্যাক্টিভ আছি। বিশেষ কারণবশত রিপ্লাই দিতে দেরি হতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। কোনো সমস্যা হলে অবশ্যই নক দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।